প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ২০২৫-২৬ সেশনে অনার্সে ভর্তি হবেন এবং ভর্তির আবেদন করবেন, তো ভর্তি আবেদনের জন্য আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভর্তি আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে অথবা কি কি তথ্য লাগবে। তো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য অনার্সে ভর্তি আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কি কি তথ্য লাগবে সেই বিষয়গুলো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। এবং আপনারা যারা ২০২৬ সালে অনার্সে ভর্তি হবেন, আপনাদের ভর্তি সংক্রান্ত একদম ক্লাস শুরু হওয়া পর্যন্ত যত আপডেট আছে সব কিছু এই চ্যানেলে পেয়ে যাবেন একটার পর একটা। তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন আলোচনা করি যে আপনাদের কি কি তথ্য লাগবে অনার্সে ভর্তি আবেদন করার জন্য।
তো প্রথমে আপনাদের লাগবে এসএসসির রোল নম্বর, তারপর লাগবে হচ্ছে আপনাদের এসএসসির রেজিস্ট্রেশন নম্বর, তারপর হচ্ছে লাগবে আপনাদের এসএসসি কোন গ্রুপ থেকে পাশ করেছেন। তো এইগুলো দেওয়ার পর আপনাদের লাগবে হচ্ছে এসএসসি কোন বোর্ড থেকে পাশ করেছেন। বোর্ড অর্থাৎ আপনারা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, প্রত্যেকটা আলাদা আলাদা বোর্ড আছে। তো আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি দিতে হবে। এবং মাদ্রাসা যারা থেকে পাশ করেছেন তাদের অবশ্যই মাদ্রাসা বোর্ড হবে। তো আর এবং যারা পলিটেকনিক থেকে পাশ করেছেন তাদের টেকনিক্যাল বোর্ড হবে। তো এই বোর্ডের বিষয়টা হচ্ছে এটি। এবং এসএসসি কত সালে পাশ করেছেন সেটি লাগবে। তো এগুলো দেওয়ার পর লাগবে হচ্ছে আপনাদের এইচএসসির রোল নম্বর। তো এইচএসসির রোল নম্বর দেওয়ার পর লাগবে হচ্ছে আপনাদের এইচএসসি যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটি লাগবে। তারপর হচ্ছে আপনাদের দিতে হবে আপনারা এইচএসসি কোন গ্রুপ থেকে পাশ করেছেন। তারপর হচ্ছে আপনারা এইচএসসি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই তথ্যটি লাগবে। তারপর লাগবে হচ্ছে আপনাদের এইচএসসি পাশের সন, অর্থাৎ আপনারা এইচএসসি কোন সালে পাশ করেছেন। তো এই তথ্যগুলো দেওয়ার পর আপনাদেরকে যেই কলেজে আবেদন করবেন সেই কলেজের নামটি চাবে, অর্থাৎ আপনাদের তথ্যগুলো সবগুলো চলে আসবে আবেদনের সময়। তারপর আপনারা যেই কলেজে ভর্তি হবেন সেই কলেজটি সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের সেই কলেজের নাম দিতে হবে। তো সেই কলেজের নামটি সিলেক্ট করার পর আপনাদেরকে সাবজেক্ট চয়েস দিতে হবে। তো আপনারা কোন সাবজেক্টে ভর্তি হতে চান আপনারা একাধিক সাবজেক্ট চয়েস দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটিমাত্র কলেজ চয়েস দিতে পারবেন প্রথমবার। তো একটিমাত্র কলেজ চয়েস দিয়ে আপনারা যে সকল সাবজেক্টে পড়তে চান সেই সকল সাবজেক্টগুলোর নাম লিখবেন। যেগুলোতে আপনাদের পড়ার ইচ্ছা নাই সেই সাবজেক্ট চয়েস দিবেন না, কারণ সেই সাবজেক্ট চয়েস দেওয়ার পর যদি আপনাদেরকে সেই সাবজেক্ট দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা ভর্তি হবেন না, শুধু শুধু আরেকজনের সিটটি বন্ধ করে রাখবেন। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো করে খেয়াল করে রাখবেন, প্রথমবার কিন্তু আপনারা শুধুমাত্র যে সকল সাবজেক্টে পড়তে চান সেই সকল সাবজেক্টগুলোই চয়েসে দিবেন। তো সেই সকল সাবজেক্ট চয়েস দেওয়ার পর আপনাদের দিতে হবে আপনাদের একটি ছবি, যেটি সদ্য তোলা হতে হবে, অর্থাৎ বিগত 3 মাসের ভিতর তোলা যে কোনো একটি ছবি লাগবে। তারপর দিবেন হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার। তো আবেদন করতে হলে এই বিষয়গুলোই লাগবে, এগুলো দিলেই আপনারা আবেদন করতে পারবেন।
কিন্তু আপনাদের আবেদন করার পর আরও ১,০০০ টাকা ফি যেটি জমা দিতে হবে সেটিও লাগবে। তো সেটি অবশ্যই আপনারা জানেন, আবেদন করতে গেলে এই তথ্যগুলোই লাগবে। তো এই তথ্যগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাদের কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের যেই পয়েন্ট, সেই পয়েন্ট অনুযায়ী আপনারা যেই কলেজটি চয়েস দিতেছেন অথবা যেই সাবজেক্টটি চয়েস দিতেছেন সেই সাবজেক্ট কি আপনার জন্য অ্যাভেলেবেল হবে কিনা। তো এই বিষয়গুলি অবশ্যই মাথায় রেখে তারপর চয়েস দিবেন, কারণ বিগত সালে আমরা দেখেছি অনেকেরই পয়েন্ট কম থাকা সত্ত্বেও তারা হাই কোয়ালিটি যেই কলেজগুলো আছে এবং সাবজেক্টগুলো আছে, যেই সাবজেক্টে অনেক বেশি প্রতিযোগিতা হয় সেই সাবজেক্টগুলো দিয়ে দেয় এবং অনেক বেশি প্রতিযোগিতা হয় সেই কলেজগুলো চয়েস দেয়, যার কারণে পরবর্তীতে কলেজ পায় না এবং অনেক টেনশনে থাকে। তো এই বিষয়গুলোর জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকেও আপনারা আবেদন করিয়ে নিতে পারেন। তো আমাদের কাছ থেকে আবেদন করতে হলে অবশ্যই আমরা আপনারা যেই কলেজগুলো দিবেন আপনাদের পয়েন্ট অনুযায়ী সেই কলেজগুলো যাচাই বাছাই করব এবং আপনাদের যেই সাবজেক্ট চয়েস দিবেন সেগুলো যাচাই বাছাই করে তারপর আবেদন করে দিয়ে থাকবো। ঘরে বসে থেকে নির্ভুল আবেদনগুলো করিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা চেয়েছিলেন যে কি কি লাগবে ভর্তির জন্য সবগুলো দিয়ে দিলাম এবং ভর্তির বিষয়ে যে কোনো তথ্য থাকলে এবং আবেদনের বিষয়ে যে কোনো তথ্য জানতে হইলে আমাদের কাছ থেকে অবশ্যই জানতে পারবেন, আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। তো সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।